এইমাত্র একটি শোক সংবাদ মাত্রই পেলাম। আমাদের ভারত উপমহাদেশের বাংলাদেশের কোকিল কণ্ঠের অধিকারিণী, যিনি আমি তাকে শিক্ষক হিসেবে জীবনে পেয়েছিলাম, তিনি হচ্ছেন বিশাল এক সুরের জাদুকর ছিলেন আমাদের নীনা হামিদ। আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইড়ারে। এই কিছুক্ষণ আগে তিনি ইন্তেকাল করেছেন আমেরিকাতে, টরন্টোতে তিনি থাকতেন, আটলান্টা সিটিতে। আমেরিকাতেও তার সাথে আমার কয়েকবার দেখা হয়েছিল, কিন্তু এই লোকটার সাথে এই দেশের যারা সরকারের ছিলেন তারা অবিচার করেছে। তিনি একটা আদর্শকে পালন করতেন, যেখানে তাকে একুশে পদক এবং রাষ্ট্রীয় স্বাধীনতা পদক থেকে তাকে বঞ্চিত করা হয়েছিল। তাকে একবার আহ্বান করা হয়েছিল যে আপনি দেশে আসেন, আমরা আপনাদের রাষ্ট্রীয় খেতাবে ভূষিত করব। তিনি ডিনাই করেছিলেন যে আমি নীনা হামিদ আর তোমাদের সেই পদক গ্রহণ করব না। মান অভিমানে সেই মহান সাধিকা শিল্পী আমাদের কোকিল কণ্ঠের অধিকারিণী নীনা হামিদ কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার সকলেই আপনারা দোয়া করবেন, যার গান আমরা ডিস রেকর্ডে his voice master company কর্তৃক যে কলের বাজার ছিল সেখানে গান শুনতাম, আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইড়ারে। যাক, সেই গানটি আমি একটু করার চেষ্টা করব। বাংলার এক মহিষী রমণী নীনা হামিদ নাম, একটা গান গেয়েছে, তার স্মরণে ওই গানটুকুই আমি করব। তারপরে প্রশ্নের আমি দেব সমাধান। গানটা কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া মরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
কোন দেশে গেল উইরা রে, দিয়া মরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, আমার সোনার ময়না পাখি।
1978 সন আমি যখন ন্যাশনাল ব্রডকাস্টিং তালিকাভুক্ত হওয়ার জন্য দরখাস্ত করি, ন্যাশনাল ব্রডকাস্টিং কর্তৃপক্ষ নীনা হামিদকে বিচারক হিসেবে রেখেছিলেন। সেই দিন থেকেই নীনা হামিদ আমার কাছে এক স্মরণীয় বরণীয় হয়ে উঠেছিলেন। আমেরিকাতে যখন তার সাথে দেখা হয়, আটলান্টা সিটিতে প্রোগ্রাম করতে গেলাম নিউ ইয়র্ক থেকে, নীনা হামিদ এসেছে, অনেক মোটা মানুষ, এসে বলছে, আরিফ, আমার কাছে মনে হয় তোমাকে 35 বছর আগে যেরকম দেখেছিলাম, তুমি আমার কাছে সেই ছোট শিশুর মতোই আছো। বাবা আমার বুকে আসো। জড়িয়ে বুকে নিয়ে মাতৃস্নেহ দিয়ে বললেন, আমি তোমার জন্য দোয়া করে গেলাম, এই বাংলার লোকসঙ্গীতকে তুমি অনেক দূরে গিয়ে নিয়ে যাবে। আমি আমেরিকা থেকে দেখি, খবর পাই সব। আমার আশীর্বাদ তোমার প্রতি রইল। আজকে তার গাওয়া গান আমি করছি, কিন্তু আজকে তিনি অনন্তকালের বাসিন্দা হয়ে আমাদের ফাঁকি দিয়ে চলে গেল। তো রবশাহ বাজা প্রেম দিয়েছিলেন, ভাব দিয়েছিলেন, যে প্রেমের ফলশ্রুতিতে আজকে তার অগণিত প্রেমিকরা এসে লক্ষ লক্ষ টাকা খরচ করে আয়োজন করেছেন। আমার মনে হয় রবশাহ ফকির আমাদের অন্তর্ধানে তিনি ছিল, আছে, থাকবে, কিন্তু তার এই দেহ থেকে ফাঁকিটা ফাঁকি দিয়ে চলে গেছে। মন দিলা প্রাণ দিলা, আমার আর নাই কিছু বাকি।
আমার মন দিলাম, প্রাণরে দিলাম, আর নাই কিছু বাকি।
আমার এই মন দিলাম বন্ধু, প্রাণ দিলাম, আরে নাই কিছু বাকি, সাজন ফুলের মালা দিয়া রে,
পাখি রে
আমি সাজন ফুলের মালা দিয়া রে, ওরে বন্ধু বাইন্ধা তরি রাখি রে আমার সোনার ময়না পাখি।
কোন দেশে আমার সোনার ময়না পাখি, আমার সোনার ময়না পাখি।
আমার বাবা এই রব কাকার বাড়িতে অনেক বছর পালাগান করেছে আমার বাবার সাথে, মাখন দেওয়ান সাহেবের সাথে, মাতাল রাজ্জাকের সাথে। এখানে যখন আসি আমার সেই স্মৃতিগুলো ভেসে উঠতেছে। আপনাদের দিকে তাকিয়ে খুঁজি, যে প্রাণের মানুষগুলোর সাথে এখানে এসেছিলাম, আজকে একে একে সবাই ফাঁকি দিয়ে চলে গেল। কোন দিন জানি আমার খাঁচা ছেড়ে আমার পাখিকে নিয়ে যাবে। তো বাজান, কবি নজরুল বলেছেন, এ মহাবিশ্বে হারায় না তো কিছু, আমার কাছে যে হারিয়ে যায় তোমার কাছে থাকে প্রভু। প্রভু, প্রাণের মানুষগুলো যেন তোমার কাছে শান্তিতে ভালো থাকে। আগে যদি জানতাম যে আমি দিয়া যাবে ফাঁকি, আগে যদি জানতাম রে আমি বন্ধু দিয়া যাইবা ফাঁকি, আমি না করিতাম তোর পিরিতি।
পাখি রে।
ওরে যাবার বেলায় প্রাণ পাখি ফিরাইলা না আখিরে আমার সোনার ময়না পাখি।
কোন দেশে গেল উইরা রে দিয়া মরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, আমার সোনার ময়না পাখি।
নীনা হামিদের স্মরণে, আবার পাগল রবসা ফকিরের স্মরণে এই গানটি দুই লাইন রাখার চেষ্টা করলাম। ভুল ভ্রান্তি হতেই পারে, আমাকে ক্ষমা করে দেবেন।